অনুষ্ঠান বারোবার বারোটার সময় শুরু হবে জন্য কোনো ভাষণ হবে না কোনো দলের প্রশ্ন আসবে না কোনো কারো বিরুদ্ধে কুৎসা হবে না কোনো দলের রাজনৈতিক দলের কোনো বিরোধিতা হবে না কালকে স্রেফ এটা এক বছর আগে থেকে আমার এই ছিল গত বছর ডিসেম্বরে আপনাদের ক্যামেরাম্যানও সেখানে আমার সামনে ছিল আপনাদের চ্যানেলের ক্যামেরা বহু চ্যানেল ছিল প্রশাসনের তরফ থেকে কি কোনো রকমভাবে আপনি যোগাযোগ করেছেন মানে একটা অনুমতি নেওয়ার ব্যাপার থাকে যে কোনো অনুমতি দিক না দিক আমি ওসি রেজিনগর আইসি বেলদাগাকে মেল করেছি আমার অ্যাপ্লিকেশন টাস্ক থেকে আমি অ্যাপ্লিকেশন করেছি সাহায্য চেয়েছি যাতে এখানে কোনো প্রবলেম ক্রিয়েট না হয় বা কোনো অশান্তি না হয় বা লয় লিট না হয় আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে আমি নিজে থাকব আমি একাই আল্লাহর রহমতে অনেক কাফি আমি দশ হাজার লোকের সামনে দাঁড়িয়ে থাকলে দশ হাজার লোক আমার বাইরে যায় না আমি না বলি তাই অনুমতি দেয়নি এখনো আমাকে যেন কালকে আমি যথাযথ করে দিচ্ছি তারা কী করবে তাদের কি অ্যাক্টিভিটি হবে সেটা কালকে দেখা যাবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসবে তাদের সুরক্ষিত বা তাদের যাতে কোনো অসুবিধা না হয় যাতে ট্রাফিক জ্যাম না হয় এলএস ফোর ব্লক না হয়ে যায় সেটা প্রশাসনের দেখা উচিত আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মুর্শিদাবাদের প্রশাসনকে পুলিশ প্রশাসনকে মুর্শিদা তাদের রাজ্য শক্তিপুরের এবং রেজিনগরের ওসিকে বিশেষভাবে বলব যে এটা অত্যন্ত কর্ষকাতর একটা বিষয় এখানে মুসলিম সেন্টিমেন্ট জড়িয়ে আছে মুসলিমদের আবেগ জড়িয়ে আছে কাজে কালকে কত লাখ লোক আসবে আপনারা কাল লোক করবেন গতকাল পর্যন্ত এই সময়তেই আপনাকে একবারে আপনি গেছিলেন যে জায়গায় সভা হচ্ছে তারপরে সাসপেন্ড করা হয়েছিল আজকে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে গেল এক্ষেত্রে আপনি একটা কথা কালকে বলেছিলেন যে আমি বিধায়ক পদ থেকে ইস্তফা সতেরো তারিখে সতেরো তারিখে কারণ আপনারা জানেন যে বিধায়কদের স্ট্যান্ডিং কমিটি মাসে চারটে করে মিটিং করতে হয় আমি গত বুধবারে একটা মিটিং করেছি আমি যে স্ট্যান্ডিং কমিটির পিএলডি কমিটির চেয়ারম্যান আছি আমি আমি সহ কুড়িজন জন আমার কমিটিতে আছে তার মধ্যে জন বিজেপির এমএলএ আছে একটা এমএলএ চার সপ্তাহ থেকে চারটে মিটিং করতে হয় মাসে তবে তার জন্য ডেলি অ্যালাউন্স পাই ষাট হাজার টাকা সতেরো তারিখে আপনি সতেরো তারিখে আমি মিটিং করব বারোটা থেকে একটা দুটোর পরে আমি অনারেবল স্পিকার যদি বিধানসভায় থাকেন তাহলে তিনার কাছে গিয়ে আমি বিধায়ক পদ থেকে রিজাইন করব কালকের পর থেকে কোনো রকম ভাবে দলের কেউ মানে তৃণমূল কংগ্রেসের কেউ আপনার কেউ যোগাযোগ করেছে না না প্রশ্নই আসে না আর আমিও তাদের সাথে কোনো যোগাযোগে থাকতে চাই আমার আগামী দিনে কি টার্গেট হবে আপনারা কালকের দিনটা আমাকে শান্তিতে আর করতে দিন তারপরে আমার রূপরেখা কি হবে আগামী দিনে কি হবে আমি আগে ভালো সুবর্ণ সুযোগ নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড় এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয় এখানে নাচ গান ক্যারাটে যোগ ব্যায়াম অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয় এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয় বিষদে জানতে আজই যোগাযোগ করুন ফোন নাম্বার নাইন নাইন